আমার যখন প্রেগনেন্ট বাবু পেটে, তখন আমি জানতে পারি যে মাস্ক পরা একটা মেয়ে, সেই মেয়েটার সাথে আহাদ বিয়ে করছে। আমাকে বলতেছে আহাদকে আমি বিয়ে করতে মানা করতাম, আহাদ জোর করে বিয়ে করতো। মানুষ এখন আমাকে কমেন্ট করে আমি 4 নম্বর বা আমার 4 নম্বর, এসব কমেন্ট দেখলে আমার লজ্জা লাগে না? আচ্ছা, একজনে কমেন্ট করছে সতীনে জয়, সতীনের কই গেল কমেন্টটা, সতীনে সতীনে টক্কর হয়।
সতীনের দাঁড়াও, এটা আমি ডাবল পার্ট করে দিই, নাইলে ভালো লাগবে না,
তারপর একটু করলাম না, কারণ এটা করলে আমাকে শকুনরা আবার ঠোকরাইতে আসবে,
ওরে খেয়ে ফেলবে।
আমাকে খেয়ে ফেলবে। কি সতীনের ইংরেজি কি? সতীনের ইংরেজি বজ্জাত মহিলা, এটা একটা কথা হইলো না?
আল্লাহ, খুব ভালো কথা বলছে।
এটার ইংরেজি তো অবশ্যই আছে, এটা তোমরা বাঙালিরা ভাই বজ্জাত মহিলা বানায় ফেলাইছো।
নেন সার্চ দাও।
কি আখি আপু?
এটা
হ্যাঁ আপু বলো, আপু আমার নামটা নেন।
ইংলিশে।
হাই, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। আয়াস বাবা কেমন আছো?
ও সত্যি মানে শুধু বাংলাদেশি কয় ভাই।
ও আচ্ছা, বুঝো ভাই বাংলাদেশের মানুষ কি জিনিস।
এই যে একটু ডাবল পার্ট করছি, বিশ্বাস করেন এটা সামনাসামনি এত সুন্দর, এত প্রিটি।
এটা কিন্তু লাইটিং এর কারণে হচ্ছে একদমই বোঝা যাচ্ছে না, একদমই আমি বলবো এটা সৌন্দর্যটা একদমই বোঝা যাচ্ছে না।
আর এটা এটা অর্গানজা না, এটা হচ্ছে নেট হচ্ছে। আগে এটা ধরি না, ওকে, মারাত্মক সুন্দর।
সতীনের ইংরেজি শব্দ কি? এই আসলে তো সতীনের ইংরেজি শব্দ কি? তুমি না অনেক শিক্ষিত, সতীনের ইংরেজি শব্দ।
না ও এখন আমার থেকে কমে আছে, ছোট মানুষ পড়াশোনা করতেছে, কিন্তু রানিং স্টুডেন্ট, রানিং স্টুডেন্ট।
ও আচ্ছা, এই আসলে সতীনের ইংরেজি শব্দ কি? কেউ যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও। ভাই আমার মানে ছবি বা ভিডিও আপলোড দেওয়ার পরে 2 দিন ধরে একটা কমেন্ট আসে, আপু শোনো, সতীনে জয় সতীনে ক্ষয়, তবে সতীনে সতীনে টক্কর হয়, বুঝছো?
পিঙ্ক আপু তাই নাকি?
কমেন্ট ভাই, আমি হাসতে হাসতে আমার অবস্থা পুরো খারাপ হয়ে যায়। অনেক সুন্দর, thank you, thank you.
আমি শাড়ি নিয়ে আসবো, দাম জিজ্ঞেস করবে আপুরা দাম কত, আমি বলবো 403, 403, 303,
কি 403, রাইট,
203। হ্যাঁ এরকম আমি প্রোডাক্ট দেখাবো আপুরা।
400 টাকা যে শাড়িটা হবে সেটা তুমি এভাবে বলতে পারবে, বুঝছো?
403, যেটা যদি কোনো প্রোডাক্ট থাকে 200 টাকার বলবো 303।
এইটা দেখো ভাই, এটা কিন্তু এখন কালারটা আমার বোঝা যাচ্ছে না,
ঢাকা থেকে দেখছি, thank you আপু, আর খুব ভালো লেগেছে আপনার সাথে আজকে দেখা হয়ে। ইটালি থেকে পাশে আছি, thank you so much.
দেখা যাচ্ছে। Wow, এটা শাড়িটা তো খুব সুন্দর, এটা তো এই যে পাইপটা অনেক সুন্দর।
আমি ডাবল ডাবল পার্ট করে দিব।
ও যার প্রবলেম থাকবে তাকে হচ্ছে ব্লক করে দেওয়া হবে, ব্লক ছাড়া কোনো অপশন নাই।
শুনেন আপুরা, যদি
জীবন থেকে মনে করো মানুষকে সাটাই করতে শিখো, তাহলে দেখবা জীবনে অনেক ভালো হতে পারবা।
হ্যাঁ ওই মোনাপু আমার নাম বলো, সাবরিনা আক্তার। এই ভাই ভাবি,
ও আচ্ছা,
এই যে দেখো,
হ্যাঁ
ব্যান ব্যান ব্যান, ওকে
আখি তোমাকে নিয়ে আপু যার যা ইচ্ছে আমাকে নিয়ে বলুক, I don't care.
অনেক খারাপ হবে।
এসব নিয়ে আমার পড়ে থাকার মতো সময় বা হচ্ছে কি বলবো, আমার কোনো কিছুই নাই। আমি কাজের জ্বালাই হচ্ছে চোখে দেখি না ভাই, কাজ আর ঘুম আমার, এছাড়া আমার লাইফে এখন আর কোনো কিছু ইম্পর্টেন্ট না।
এখন আমরা আসলে ওসব কিছু সঙ্গে নেই। হ্যাঁ আপু আর ইয়ে করবে না, আয়েশা আপু বুঝতে পেরেছি এটা।
হ্যাঁ ভাবছিলাম ভাবি নিয়ে দাওয়াত খাবো, বাট দেয় নাই দাওয়াত।
আপু কিভাবে দাওয়াত দিবে বলেন?
আরে
তনি আপু তো হচ্ছে লন্ডনে গিয়ে বিয়ে করছে, আমরা কেমনে যাব, আমরা দাওয়াত কেমনে পাবো?
হ্যাঁ এটাই, আমাদের এখনো ভাই পাসপোর্টই হয়নি যে আমরা দাওয়াত খেতে যাবো, এই জন্য আপুকে কি বলবো, উইশ করছি জাস্ট।
আমাদের কষ্ট লাগছে। আমার যদিও আছে, তাও হচ্ছে আমি তো খেতে দাওয়াত ছাড়া কেমনে যাবো? এখন তনি আপুরে বলবো যে দেশে এসে আমাদের জন্য একটা করতে হবে।
হ্যাঁ একটা ধুমধাম করে একটা অনুষ্ঠান করতে, হ্যাঁ
হ্যাঁ আমরা এটা অ্যাপ্লাই করবো। হ্যাঁ আমরা একদম মানে ফর্মে হইতেছে সুন্দর করে আমরা আপিল করবো, বুঝছো?
হ্যাঁ
আমরা বড় করে একটা আপিল করবো যে তনি সানভিস ভাই, তনি আপু তুমি যখন আসবা দেশে আমাদেরকে দাওয়াত দিবা।
রাইট।
কে কি করলো সেটা জানি না, লাস্ট হইতেছে বিয়ে হয়ে গেছে শেষ।
আপু আমার নামটা নাও।
বিলকিস আক্তার ডলি, এই যে আপু তোমার নামটা নিয়ে নিয়েছি।
আচ্ছা অ্যাঞ্জেল লাকি আপু, আসসালামু আলাইকুম আখি আপু। ওয়ালাইকুম আসসালাম। এই নদী আপু কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম।
ইচ্ছে করি বিগ ফ্যান। আমার নামটা নিবা পাখি, আখি পাখি।
এই যে নুসরাত জাহান সুমো, তোমার নামটা নিয়ে, তোমার নামটা নেওয়ার কি আছে ভাই বলো? ইনবক্সে এত এত কথা বলো, তারপর আবার নাম নেও নাম নেও। বিয়ের রোস্ট মিস করলা, রাইট?
ওকে না, সানভিস ভাই তনি আপু এসে আবার দাওয়াত দিবে, আমরা আবার পাবো।
আবার দাওয়াত দিবে।
ওই টপিক এখন অ্যাঙ্গেল কথা বলবো না। আচ্ছা দেখেন এই টাইপের শাড়িগুলো আপনারা দেখতে চাচ্ছিলেন সফট এর মধ্যে, জর্জেটের মধ্যে, এগুলো হচ্ছে আমরা নেক্সট টাইম দেখাবো, সো ওয়েট করতে হবে।
হ্যাঁ অনেক সুন্দর জর্জেটের মধ্যে। না আজকে লাইভে দেখাবো না এখনই?
না আজকে আর দেখাবো না, নেক্সট টাইম।
ও আচ্ছা আচ্ছা, অনেকে হচ্ছে এই জর্জেটের শাড়িগুলো চাচ্ছিল তোমরা নেক্সট লাইভে কিন্তু তোমরা এই জর্জেটের শাড়িগুলো কিন্তু তোমরা দেখতে পারবা।
আমাদের জর্জেট নিয়ে আপুরা খুব হ্যাপি। হ্যাঁ আমাদের জর্জেট নিয়ে আপুরা আসলে অনেক হ্যাপি হয়েছেন মাশাআল্লাহ।
আখি আপু দাওয়াত পাইছো না আপু? তনি আপু এখনো দাওয়াত দেয় নাই, দিবে অবশ্য।
আপু তো দেশের বাইরে বিয়ে করছে, আমাদের দাওয়াত দেয় নাই, এসে দিবে ইনশাল্লাহ। না দিলেও আমরা মনে মনে খাবো, নয়তো আমরা গিয়ে কোথাও খেয়ে বলবো আমরা আপু দাওয়াত খাইছি।
দাওয়াত খেয়ে আসবে।
আমরা অন্য কারোর বিয়ের হিসাব করি না, আমরা তনি আপুর বিয়েটা নিয়ে কথা বলতেছি।
হ্যাঁ আমার নামটা নিও অ্যাঞ্জেল রাবেয়া, এই আপু তোমার নামটা নিয়ে নিচ্ছি।
তনি আপু যদি ওর কাছে এই মানে ইয়ে যায়, সে বলবে যে এই অন্য কেউ তার কাছে দাওয়াত খেতে চায় নাই, এই মেয়ে দুইটা কেন দাওয়াত খেতে চাইতেছে।
হ্যাঁ আমরাই। আপু কেমন আছো তোমরা? এই তো আলহামদুলিল্লাহ ভালো, অনেক সুন্দর লাগে তোমাদের, thank you.
আর খাবো তোমার সাথে একটু বলতে চাই। আচ্ছা সো আপুরা, মোমোমণি আপু আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। সো আপুরা আপনাদের আশা করছি আজকের লাইভটা খুব ভালো লেগেছে, এনজয় করেছেন। আমরা আসলে মজা করতে ভালোবাসি।
হ্যাঁ
আপনাদেরকে সাথে নিয়ে কেউ কোনো কিছু অনেক সিরিয়াস হাইপার করে কিছু ভাববেন না, কিছু মনে করবেন না। আমরা আছি, সময় সুযোগের জন্য হয়তো আমাদের একটু গ্যাপ যায়, কিন্তু ইনশাল্লাহ এখন গ্যাপ যাবে না।
আলহামদুলিল্লাহ, এখন থেকে সবসময় তোমরা দেখবা।
আখির আইডিতে ইনশাল্লাহ কন্টিনিউ পোস্ট পাবেন, আমার এখানেও পাবেন।
আবার গ্যাপ যাবে, তার মাঝে যদি আবার কোথাও ট্যুর দেই তাহলে।
মাঝখানে একটু গ্যাপ আবারও যেতে পারে, তো একটু একটু গ্যাপ যাবে।
ভাই সাজেক যাওয়ার অনেক ইচ্ছা ছিল আমার, কিন্তু সেখান থেকে ক্যান্সেল হয়ে আমরা বান্দরবান চলে গেছি।
খুব ভালো হয়েছে সাজেকটা, আমি যাইনি তো সেজন্য যেতে পারবো।
সাজেকটা আবার ঠিক হয়ে গেলে আমার নেক্সট ট্যুর থাকবে সাজেক।
আচ্ছা
আমার নামটা নাও প্লিজ প্লিজ, নুসরাত জাহান।
আচ্ছা, কবির হোসেন, কানিস ফাতেমা আপু, এখন র্যান্ডমলি আপনার নাম বলে দিচ্ছি।
তো আজকে অনেকক্ষণ আমরা হচ্ছে লাইভ করলাম,
শিমু সাদিয়া, অনেক দিন পর দেখছি। বাবা তুমি শুধু আঁকি দেখলেই তুমি কমেন্ট করো না, তাছাড়া না করে করে, ও টপ 10-এ আছে।
এছাড়া কমেন্ট করে না, ঘুষ দিবা বুঝছো, ঘুষ দিবা তাহলেই কমেন্ট করবে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রিশা শেখ লিখছে। আচ্ছা রাবেয়া আপু হ্যালো। কুলসুম আক্তার, আমি নাম নেই, সবার নাম নিয়ে নিতেছি আমরা। হ্যাঁ লামু, ইচ্ছে ফরিং, নুসরাত জাহান, সোনিয়া, হ্যাঁ আপস এন্ড ডাউন করে, সামনে গেলে পিছিয়ে গেলে বুঝছো।
হ্যাঁ লাইভে কমেন্ট পর পর জানি কেমন লাগে। হ্যাঁ
কানিস ফাতেমা শিমু আপু লিখেছে মানুষের ধৈর্য। সেদিন আমাকে একজন আপু, ওই যে জলি আপু, জলি দাস আপু বলতেছেন যে মনের এত ধৈর্য, মানুষ এত কমেন্ট করতেছিল, মানে আমি সিরিয়াসলি ওই দিন খালি রিপ্লাই দিতেছি, ভাই একটা ভাইরাল কেক নিয়ে কথা বলছিলাম, আপনারা যে কি করেন দেখো বেচারা এই যে করলো কাজটা। তবে ভালো লাগছে, আমি সেদিন একটু কাজে গেছি আগারগাঁয়ে, দেখি যে রাস্তা পুরো ফাঁকা, বাট তার আগে তো বিশাল খারাপ অবস্থা ছিল, কিন্তু খারাপ লাগলো, তাদেরও রিজিকের ব্যাপার।
হ্যাঁ না অবশ্য তারা তো একটা বিজনেস করে। বাংলাদেশে আসলে কি মানুষ বেশি, জায়গা কম, এই জন্য হচ্ছে মানুষের বিজনেসের।
এটা না ওই ভাইয়াদের আপুদের দোষ বলবো না আমি, আমি বলবো যে কিছু ওই যে সস্তা ভিডিও করে উল্টাপাল্টা কমেন্ট করে তাদের সমস্যা,
হ্যাঁ হ্যাঁ তাদের তাদের যারা হচ্ছে এরকম হচ্ছে ভিডিও করে ট্রেন্ডিং এ আসার জন্য, মানে হয় একটা ঘটনা বলে আরেকটা, তাদের জন্যই হচ্ছে মানুষের রিজিক নষ্ট হচ্ছে যাই হোক।
মানে নষ্ট করে ফেললো। তারপর কেক নিয়ে, হোমমেড কেক নিয়ে মানুষের যেই রকম একটা বিজনেস ছিল বা একটা ভালো একটা প্রসার ছিল, সেটাও নষ্ট করে ফেলছে।
আর কেকটা সবাই সচরাচর অনেক বেশি পছন্দ করে।
ওকে আচ্ছা, আমরা একটু আবার একটু বলে দিচ্ছি, আমার শাড়ি পরা শাড়িটা হচ্ছে 2450 টাকা।
আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো।
আখির পরা শাড়িটার জন্য একটু ইনবক্স করে দিবেন প্রাইসটা জানার জন্য।
হ্যাঁ,
শাড়িটা অসম্ভব পরিমাণ সুন্দর।
অনেক সুন্দর এটা, এই শাড়িটা অনেক সুন্দর,
আমি জাস্ট একটু কাছ থেকে আসো, একটু দেখাচ্ছি। একদম আপনারা কিন্তু একটা পার্টিতে, হ্যাঁ, ও আচ্ছা, আমি কারো নাম নিচ্ছি না, রিসেন্টলি বিয়ে বাড়ি মৌসুম গেছে, দেখবেন যে মোস্ট অফ the viral পার্সনরা হচ্ছে এই টাইপের শাড়িগুলো পরেছে। হ্যাঁ, বিয়ের ব্রাইডও কিন্তু এই টাইপের শাড়ি পরেছে, মানে ইয়ের মধ্যে কি বলে এটাকে, রিসেপশনে। সো আপুরা দেখেন কারো কাজটা দেখেন, মিনা করা আছে, চমৎকার সুন্দর জারি দেওয়া আছে, ওয়াও কালেকশন।
অনেক সুন্দর।
এই কালেকশনগুলো পরে আপনারা রিসেপশন অ্যাটেন্ড করতে পারছেন, ম্যারেজ ডে করে ফেলতে পারছেন, বা অ্যানিভার্সারি যেটাই বলছি, আপনারা যে কোনো প্রোগ্রাম করতে পারেন, দারুণ লাগবে, ঠিক আছে, খুব সুন্দর লাগবে।
যে কোনো program.
আমি বলবো 100% কনফার্ম হয়ে যাবেন। নাম ঠিকানা ফোন নাম্বারটা দিয়ে প্রপার ওয়েতে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, ক্যান্সেল এক্সচেঞ্জ রিটার্ন করবেন না। অবশ্যই হচ্ছে অর্ডার কনফার্ম করতে হলে আপনার ভ্যালিড যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেটা দিবেন, ইনভ্যালিড কিছু দিবেন না। ওকে, দেন আপনার প্রোডাক্ট আপনার কাছে পৌঁছে যাবে। ঢাকায় আসি, ঢাকার বাইরে 150 টাকা, দুইটা নিলে ফ্রি। আপু তোমাকে এত ভালো লাগে, আচ্ছা ঠিক আছে, ওকে আপুরা, তো আজকের মতো একটু বিদায় নিয়ে নিচ্ছি, তারপর আমরা একটু ঝগড়াঝাটি করে নিব না আবার।
Thank you, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ
আজকের মতো বিদায় নিয়ে নিই, আল্লাহ হাফেজ, বাই, আসসালামু আলাইকুম।
সবাইকে, আল্লাহ হাফেজ।